ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর পদমর্যাদার প্রধান উপদেষ্টা। হেডলাইন হলো ইউনূস সাহেব দিনকে দিন চরম বেপরোয়া হয়ে উঠতেছেন। কি করার জন্য বেপরোয়া? এক কথায় বললে উনি আমেরিকার কাছে বাংলাদেশকে বেচে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছেন। এটা হবে আসল কথা, একদম সোজা কথা, সরাসরি বললাম। এই যে এবার উনি যাচ্ছেন, আজকে সব আজকে রাত্রে যাবেন। আজকে ওনার রাত্রে যাওয়ার সময় ওনার ঝুলিতে এমন অনেক কিছু থাকবে যেগুলো তো নিয়ে আমেরিকায় যাচ্ছেন বেচতে, কিন্তু তারা নিবে কিনা এটা এখনো ফয়সালা হয় নাই। সবচেয়ে বড় এই তালিকার সবার উপরে যেটা আছে সেটা হলো রেয়ার আর্থ মেটেরিয়াল। ওকে, যেটা বলতেছিলাম একটু লিখে দিই, কারণ শব্দটা নতুন, বুঝতে পারবেন না অনেকে। রেয়ার কথাটার মানে হলো যা সচরাচর পাওয়া যায় না, এটাকে রেয়ার বলি। কম পাওয়া যায়, পাওয়া যায় না সহজে, এই জাতীয় জিনিসকে রেয়ার বলি। Rare earth, E A R T H, earth মানে দুনিয়া বা মাটি, এরকম মিন করতে পারে। আর মিনারেলস বলতে পারে, মিনারেলস মানে খনিজ দ্রব্যাদি। রেয়ার রেয়ার আর্থ মেটেরিয়াল, কম প্রাপ্য বা দুষ্প্রাপ্য খনিজ পদার্থ। আচ্ছা, খনিজ বলছি বটে, ফলে বাংলাদেশ এটা বিরাট খনির মধ্যে আছে, ঠিক এরকমটা না। বাংলাদেশে এটা যত সমুদ্র উপকূল আছে, কক্সবাজারের পাড়ে, এই সমুদ্র উপকূলে বালির মধ্যে আছে এটা। এখন কোন জায়গায় কনসেন্ট্রেটেড, কোন জায়গায় এখান থেকে কনসেন্ট্রেট জায়গা পেলে সেখান থেকে তুলে আনা সহজ হবে, এগুলো একটা বিষয় আছে। ফলে খনিজ শব্দটা, মিনারেলস কথাটা থাকলেও বাংলাদেশে একটা খনি একেবারে আছে ওরকম না। ওকে, জিনিসটা কি আসলে? জিনিসটা মূল বিষয়টা হলো, যেহেতু এটা কাজে লাগে কোথায়, মোবাইল ফোন বানাইতে। মোবাইল, এই যে মোবাইল ফোন টোন যত কিছু বানান, এনিথিং, যেটাকে আমরা বলি ইলেকট্রনিক সার্কিট, এটা বোর্ডের মধ্যে এগুলো ছাপানো থাকে। আজকাল এটা এমন জায়গায় গেছে, এই প্রয়োজনীয়তা, এই বোর্ডটা, এই যে আপনারা যে বাল্ব ইউজ করেন, এই বাল্বের ভিতরেও একটা সার্কিট আছে, এই বোর্ড আছে। কেন বোর্ডের মধ্যে সার্কিট দিলে, সার্কিট কথাটা শুনতে মনে হয় যেন অনেক দূরে কিছু না, সার্কিট খুব সহজে আপনি তার দিচ্ছেন, সুইচ দিচ্ছেন, একটা সার্কিট মানে হলো তার মধ্যে একটা সুইচ থাকবে, সুইচ তো টিপতেছেন প্রতিদিনই, সেই সুইচ থাকবে, আর থাকবে একটা ফিলামেন্ট, একটা বাল্ব থাকবে, বাল্বের ভিতরে কোকড়ানো তার থাকে না, ওটাকে বলে ফিলামেন্ট। তাহলে একটা সুইচ থাকবে, ফিলামেন্ট থাকবে, আর কারেন্ট যাবে। এই এইটাই হলো সার্কিট, একদিক দিয়ে যাবে, একদিক দিয়ে ফিরতে আসবে। এই যে যেটা তৈরি হলো এটাকে আমরা সার্কিট বলি, ইলেকট্রিক সার্কিট বলি। ইলেকট্রনিক হবে এইবার, এটা কিন্তু ছোট্ট একটা বোর্ডের মধ্যে নিয়ে আসেন এই জিনিসটাকে। এই এক ইঞ্চি পরিমাণ ইয়ের মধ্যে মনে করেন যে কমপক্ষে গোটা পঞ্চাশ টাকা সার্কিট আছে মনে করেন, তাহলে কি হবে এই জিনিসটাকে এখন আপনি চিপ বলবেন, অমুক তমুক বলবেন, এইটা এবারে ছোট জিনিসের মধ্যে, মোবাইল টাইপের জিনিসের মধ্যে মাস্ট ইলেকট্রনিক সার্কিট একটা লাগবে। অনেকে এটার এই বড় ফর্মটাকে বলে মাদারবোর্ড। মাদারবোর্ড আমরা কম্পিউটারের বেলায় এটা শুনি, কম্পিউটারের ভিতরে একটা মাদারবোর্ড থাকে।
মাদারবোর্ডের ভিতরে অসংখ্য সার্কিট থাকে এরকম, আবার মাদারবোর্ডের উপরে চিপ বসানো থাকে। What ever, আমি অত ডিটেলে যাচ্ছি না। মূল বিষয়টা হচ্ছে এগুলো electronic, electronic not electric, electronic circuit. যখন ছোট সার্কিট হয়েছে এগুলোকে ইলেকট্রনিক সার্কিট বলে। সুবিধা কি? সুবিধা হলো ইলেকট্রনিক সার্কিট হলে তার বিদ্যুৎ খায় খুবই কম, সেই জন্য হোল দুনিয়া ইলেকট্রনিক সার্কিটের দিকে ঝুঁকছে। বাল্ব দেখছেন একটা সাদা বাল্ব হয়ে গেছে, আগেকার দিনে এই যে হলুদ হলুদ বাল্ব ছিল যে, সেগুলো প্রচুর বিদ্যুৎ খাইতো। এই জন্য এখন ইলেকট্রনিক বিদ্যুৎ বাল্ব বানাতে এটা বিদ্যুৎ কম খায়। সো দুনিয়া চলে যাচ্ছে ইলেকট্রনিক সার্কিটের দিকে। এইবার আসেন মোবাইলের বিষয় বা ছোট সার্কিট কেন করা হচ্ছে। মোবাইলের ভিতরে দেখেন এতটুকু একটা জিনিসের ভিতরে আপনার সমস্ত কিছু থাকতে হবে, এটা অলমোস্ট বিগ কম্পিউটারের বিকল্প এতটুকু জায়গার ভিতরে। তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে, এর ভিতরে সার্কিটগুলোকে ছোট হতে হবে। কিন্তু একটা অসুবিধা আছে। অসুবিধা হলো এটা ছোট সার্কিট যদি হয় তাহলে এটা প্রচুর তাপ তৈরি করে। ওইটুকু জায়গার মধ্যে এত কিছু দিচ্ছেন, এই তাপ থেকে তাপ সহনীয় একটা মেটেরিয়াল এটা তৈরি হতে হয়, নাহলে কি হবে, তাপে তো ওটা গলে যাবে, গলে পড়বে, ডিস্টার্বেন্স হবে, ভেঙে চলে যাবে, কাজ করবে না। এইটাকে এড়ানোর জন্য এইবার এই যে তাপ সহ, যার তাপ সহ কে হবে, যেই মেটেরিয়ালটার গলনাঙ্ক গলে যাওয়ার তাপমাত্রা অনেক উপরে, পাঁচশো উপরে মনে করেন কথা কথা, সেগুলোকে আমরা বলি যে ওই যে রেয়ার আর্থ। মানে আপনার যারা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জানবেন পিরিয়ডিক টেবিল বলে একটা জিনিস আছে, একশো আঠারোটা বোধ হয় ওখানে মেটেরিয়াল আছে। তার মধ্যে কিছু মেটেরিয়াল আছে যারা এই তাপ সহ তাপ সহ্য করতে পারে অনেক উচ্চ তাপমাত্রা পর্যন্ত। এই জিনিসগুলোকে ওখানে ইউজ করা হয়। এই জিনিসটাকে উল্টা করে বললে রেয়ার আর্থ, এই রেয়ার আর্থগুলো ওখানে ইউজ করা হয়। আজকালকার দিনে এআই টেকনোলজি, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে, কৃত্রিম বুদ্ধিমত্তা এসে যাওয়ার কারণে এবং কারখানার লেবার কম লাগানো হবে এই কৃত্রিম বুদ্ধিমত্তা ইউজ করে, তাহলে ওখানে আরো বেশি করে ওই সার্কিট ইউজ করতে হবে, আরো বেশি করে, তার মানে রেয়ার মেটেরিয়ালের জিনিসপত্র ব্যবহার করতে হবে। ওকে, এই গেল রেয়ার মেটেরিয়াল সম্পর্কে ধারণা আপনাদেরকে। কিন্তু আরেক প্রবলেম আছে। প্রবলেমের আরেকটা বড় দিক হলো এই রেয়ার আর্থ মেটেরিয়াল সব দুনিয়ার সব দেশে পাওয়া যায় না, খুব কম দেশে পাওয়া যায়। এটা তো একটা প্রবলেম। সেকেন্ড প্রবলেম হলো এই জিনিসটা পেতে গেলে পরে এবার পাওয়া গেছে বাংলাদেশে, কিন্তু এই জিনিসটাকে তুলে এক্সট্রাক্ট করতে হবে, সেটা আরেকটা টেকনোলজি, খুব দক্ষ টেকনোলজি হইতে হবে। সবচেয়ে বড় অসুবিধা হলো যে এটার এক্সট্রাকশনের সময় আপনি এটাকে যে পানি দূষিত হয়ে যায়, ফলে আপনার পরিবেশ দূষিত হবে, ওই দেশের অবস্থা খারাপ হবে। তাহলে এমন টেকনোলজি হতে হবে যেটা এই দূষণগুলো যত কমাইতে পারে। দুনিয়ায় টেকনোলজির বিষয়, এই বিষয়ে টেকনোলজির বিষয়ে চায়নারা সবার চেয়ে অ্যাডভান্স, এত দূর অ্যাডভান্স যে ইন্ডিয়ার মতন দেশকে তার কাছ থেকে ওই চিপ, ওই রেয়ার আর্থ মেটেরিয়াল কাছ থেকে কিনতে হয়, আমেরিকার মতন দেশকে কিনতে হয়।
সো যে দেশে এইটা টেকনোলজি, পরিশোধনের টেকনোলজি সবচেয়ে অ্যাডভান্স, সেই দেশের নাম হলো চায়না। সো দুইটা কারণে চাইনিজদের, এই দুইটা কারণে চাইনিজদের প্রভাবটা অন্য অনেক দেশের উপর অনেকভাবে বেড়েছে। তাই এমনকি এটা আমেরিকার উপরে বাড়ছে। একটা ফ্যাক্ট শুনে রাখেন, তাহলে বাকিটা বুঝতে পারবেন। কিছুদিন আগে ট্রাম্প ক্ষমতায় এসে যত চাইনিজ স্টুডেন্ট পড়তে গেছিল আমেরিকান ইউনিভার্সিটি থেকে, তাদের ভিসা বাতিল করে দেয়। পরে এই ট্রাম্পই উল্টা উল্টা জিনিসটাকে বার্গেনিং করে কিভাবে, যে আমাকে কিছু রেয়ার আর্থ মেটেরিয়াল দাও, তাহলে তোমার বিনিময়ে তোমার স্টুডেন্টদেরকে আমি ভর্তি পরীক্ষা ইউনিভার্সিটিতে পড়তে দিব আমার। সো রেয়ার আর্থ মেটেরিয়ালের মাধ্যমে বিনিময় করা হয়েছে। তা থেকে বুঝতে পারেন যে রেয়ার আর্থ মেটেরিয়াল আমেরিকার জন্য পিছিয়ে পড়া পিছিয়ে পড়া পরিশোধনের টেকনোলজির কারণে আমেরিকানরা অনেক বেশি আগ্রহী। সো একটা ধাপ হলো যে রেয়ার আর্থ পাওয়া, সেকেন্ড ধাপ হচ্ছে এটা পরিশোধনের সক্ষমতা, যেটা এখন চীনের সর্ব সবার চেয়ে উপরে এখন চীনের সক্ষমতা এইসব ব্যাপারে। এনিওয়ে, সো এই দুটো জিনিসের জন্য চীনের আমেরিকানদের প্রবল আগ্রহ। এবার প্র্যাকটিক্যাল জায়গায় আসি। অলরেডি পিটার হাস বাংলাদেশে প্রায় আসছেন, আসেন, তার কোম্পানি বাংলাদেশে কি করে বেশিরভাগ মানুষ জানে না। উনি আসছেন মূলত এখান থেকে আমাদের সমুদ্র উপকূলে যে তেলগুলো পাওয়া যায়, যদি থাকে তেল গ্যাস, সেগুলোর এক্সপ্লোরেশনের ট্রাই করছেন, which is not true. এটা হচ্ছে তার দেখোই না বাইরের দিকটা, এটা দিয়ে তো উনি একই সাথে খনিজ মেটেরিয়াল খোঁজ করতেছে কোথায় পাওয়া যায়। ইন্টেলিজেন্স রিপোর্ট হচ্ছে, খুবই সংগোপনের ইন্টেলিজেন্স রিপোর্ট হচ্ছে অলরেডি বাংলাদেশে এরকম আটটা পাওয়া গেছে। টোটাল কতগুলো লাগে এর অনুযায়ী, সায়েন্সের বক্তব্য অনুযায়ী সতেরোটা এই পর্যন্ত এই রেয়ার আর্থ মেটেরিয়াল সতেরোটা পাইপ পাওয়া গেছে, সতেরোটা দুনিয়াতে আইডেন্টিফাই করা হয়েছে। সতেরোটার মধ্যে বাংলাদেশে আটটা অ্যাভেলেবল। এইগুলোকে এক্সপ্লোর করার জন্য পিটার হাস কাজ করতেছেন। আমি এই প্রসঙ্গ নিয়ে আগে একটা টকশোতে কথা বলছি, কথা বলার পরের দিন আমি দেখি আমেরিকান এম্বাসি থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এই প্রসঙ্গে। যদিও আমি শিওর না এটা কি আমেরিকান এম্বাসি থেকে কিভাবে আসছে, কে আসছে আমি জানি না, কারণ এটা সংগোপনে ছাপা হয়েছে কোথায়? ইউএনবি। ইউএনবি নিজেই একটা হাসিনার দালাল, একটা সকল সংবাদ সংস্থা, মানুষের পকেটে ঢুকে থাকে এমন একটা সংবাদ সংস্থা। ওখানে আর একটা এনায়েতুল্লাহ আছে, যারা ঢাকা কুরিয়ার পত্রিকা দেখেছেন পঁচাশি সালের দিকে, তারা জানবেন হয়তো এনায়েতুল্লাহ খানকে চিনবে। এই ওই এনায়েতুল্লাহ না, এটা আর এক এনায়েতুল্লাহ। এনিওয়ে, সে ইউএনবিতে ছাপা হয়েছে। এবার ইউএনবির বরাতে খবরটা ছাপা হয়েছে আমাদের আর এক বসুন্ধরার পত্রিকা কালের কণ্ঠে। সেখানে এটা তারা স্বীকার করেছে, উল্টা দাবি করা হয়েছে অনেকটা সান্ত্বনা দেওয়ার মতন করে যে তারা বাংলাদেশের সঙ্গে এই বিষয়ে যা কিছু চুক্তি হবে এটা খুব ফর্সা রাখবেন, এটা খুব ওপেন রাখবেন, এটা নিয়ে কোনো সংগোপনের কোনো কিছু ঘটবে না। এখন মূল জায়গাটা আসি, আমি কথাটা সত্য মিথ্যা এটা আমি যাচ্ছি না, আমি বলতে যাচ্ছি যেটা আমি যে জিনিসটা ফাঁস করে দিয়েছিলাম প্রথমে, সেই জিনিসটাকে সাড়া দিচ্ছি। এর মানে হলো আমি যা বলছি কথাটা সঠিক।
এখন এবার ইউনূস সাহেবের ঝোলার ভিতরে এটা আছে, এটা কেন এভাবে বলছি? কেন বলছি? এই জন্য যে এই বিষয়ে আসলে শেষ পর্যন্ত ট্রাম্প কি করবেন এটা এখন শিওর না। কেন? দুটো জিনিস আছে এখানে। আমি আগেও বলেছি আপনাদেরকে যে ট্রাম্পের আমলে ট্রাম্পের পেন্টাগন বা ট্রাম্পের স্টেট ডিপার্টমেন্ট, পররাষ্ট্র বিভাগ বা আমেরিকার নানা ব্যবসায়ী এবং তাদের লবি করার নানা প্রতিষ্ঠান, তারা তাদের পজিশন আর ট্রাম্পের পজিশন এক না। ট্রাম্পের নিজস্ব কিছু কাজ নিয়ে উনি আসছেন, তার প্রায়োরিটি আছে। সেই প্রায়োরিটির সাথে যদি এই সব ব্যবসায়ীদের ধান্দাটা যদি না মিলে, তাহলে ট্রাম্প ওই বিষয়ে কোনো আলোচনা করতে রাজি না, ওটাকে ফালাই রাখে, ওই ফাইল ডাস্টবিনে ফেলাই দিয়ে রাখে। এটা হচ্ছে ট্রাম্পের অবস্থা। এই বিষয়ে ফয়সালাটা এখনো হয় নাই। তাহলে ইউনূস যাচ্ছেন আজ এবার, এক হলো এটা নিয়ে ফয়সালা করতে, ট্রাম্প কতটা নিবেন, সিরিয়াস নিবেন কিনা। ট্রাম্প যদি না নেন তাহলে এইবার উনি দাবি করবেন যে ওনাকে ক্ষমতা রাখার জন্য, ওনার এক্সপেকটেশন দশ বছর, আমি যতদূর শুনতে পাই। তাহলে ট্রাম্প কি এগুলোর ব্যাপারে সিরিয়াস হবেন? ট্রাম্প যদি সিরিয়াস না হয় তাহলে এটা ওই পেন্টাগন লেভেলে কি স্টেট ডিপার্টমেন্টের লেভেলে এগুলো করে কোনো লাভ নেই। এই বিষয়ে উনি ফয়সলা করতে আসছেন। ধরা যাক যদি ফয়সলা হয়ে যায় তাহলে আমরা হয়তো দেখবো যে তিরিশে সেপ্টেম্বর এ মাসের শেষ দিকে উনি ঢাকা ফিরছে। ঢাকায় ফেরার পরে আবার দেখবো যে বাংলাদেশের রাজনীতি নতুন একটা ধারা তৈরি হয়েছে। এটা মোটেও অসম্ভব না। ফলে সেক্ষেত্রে তারেক জিয়ার অবস্থা কি হবে, অন্য রাজনৈতিক দলের অবস্থা কি হবে, স্বভাবত এর জন্য বদলাবে। সো এত সব if not but মধ্যে ইউনূস সাহেব যাচ্ছেন আমেরিকাতে। সো সার কথা বলতে গেলে উনি এটা গেলে একটা সেকেন্ড, ইদানিং উনি আর অ্যাগ্রেসিভলি পোর্ট দিতে হবে বলে আবার গান শুরু করছেন আমাদের আর এক ব্রিগেডিয়ার সাখাওয়াতকে দিয়ে। ব্রিগেডিয়ার সাখাওয়াত মূলত আসলে আমাদের ওয়াকারের চয়েস হিসেবে ঢুকেছিলেন, ঢুকার পরে উনি এখন আস্তে আস্তে ইউনূসের চামচা হয়ে উঠতে চাচ্ছেন। ফলে ইউনূসের একদিকে সেনাবাহিনীর কাছে কমিট করছে যে উনি এটা দিবেন না, পোর্ট নিয়ে উনি কোনো কথা শুনবেন না, মানে নিজের কথাটা উনি চাপাই দিবেন না, সেনাবাহিনী কনসার্ন, বিশেষ করে নৌবাহিনী কনসার্ন আছে, সেদিকে উনি খেয়াল রাখবেন, এটা বলে আসছেন আমি যতটুকু জানি। কিন্তু অলরেডি গতকালকে সিদ্ধান্ত হলো, উনি প্রকাশ্যে বলছেন, সাখাওয়াত সাহেব প্রকাশ্যে বলছেন আগামী মাসে এটা বিদেশিকে দিতে হবে, তা বিষয়ে একটা প্রপোজাল রেডি করতে। একই দিকে আবার ইউনূস সাহেব সর্বশেষ যে নিজের ব্রিফিং দিচ্ছেন, মানে একদম ফর্মাল, সেই ফর্মাল ব্রিফিংয়ে ব্রিফিংয়ে চিটাগং পোর্টে বাংলাদেশ নৌবাহিনী কি কি উন্নতি করছে তার একটা ফেস দিয়ে দিচ্ছে। কতগুলো কন্টেনার নামানো, মানে কন্টেনার নামানো উঠানোর যে জট, এগুলো কত কাটাইতে পারছে সে নিয়ে হিউজ হিউজ প্রশংসা করে কথাবার্তা বলছেন। তার মানে একদিকে এটাও আছে, তাহলে আবার পোর্ট বিদেশকে দেওয়া কেন? পোর্ট বিদেশকে দেওয়ার কথাটা তাদের জন্য উঠে যেসব দেশে কোনো ধরনের টেকনোলজি নাই, ইভেন গ্র্যাজুয়েট, একটা ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েট, এরকম বহু দেশ আছে, কিন্তু তাদের পোর্টটা ইম্পর্টেন্ট, তাদের পোর্টটা ইউজ করে আরেকজন, তারা ডিপি ওয়ার্ল্ডকে দিচ্ছে।
ইথিওপিয়া যে পোর্ট, যাদের পোর্টটা ইউজ করে, এটা এরকমভাবে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া। কিন্তু যাদের নিজেদের এই সক্ষমতাগুলো আছে তারা তো এটা এইভাবে দিতে চাইবে না। প্লাস যাদের জিওগ্রাফিক্যালি আশেপাশের দেশ কাছে এর তার পোর্টের গুরুত্ব আছে, বাংলাদেশ ইটসেলফ is গুরুত্বপূর্ণ তাদের কাছে, সেসব দেশ তো এগুলো দিবেই না। কিন্তু ইউনূস সাহেব এগুলোকে ডিঙিয়ে আমেরিকাতে কি করে দেওয়া যায় চেষ্টা। আমি যতটুকু খবর পাচ্ছি ইউনূস সাহেব প্রতিটা কাজে আমেরিকান স্বার্থ কোথায় আছে এটাকে দিতে হবে। আমি ওনাকে পরিষ্কার করে বলে দিয়েছে যে তুরস্ক থেকে আর্মস কেনার ব্যাপারে আমরা চাইলেও পারবো না, আমরা চাইনিজ আর্মসে অভ্যস্ত, চাইনিজ আর্মসের ট্রেনিং আছে, আমরা এমন একটা দেশ থেকে আর্মস নিতে পারবো না যেটার সাথে ইন্ডিয়ার সম্পর্ক আছে। উনি সেগুলো জানার পরেও মানার পরে আবার উনি কন্টিনিউয়াসলি পুশ করতেছেন। সর্বশেষ দুই সপ্তাহ আগে উনি পুশ করছেন তুরস্ক থেকে নেওয়া হয় না কেন? আর তুরস্ক থেকে না হলে ওখান থেকে কমিশনের বিষয় আছে, আমেরিকান ধান্দা তো আছেই। এই যে ডেসপারেটনেস গুলো উনি ক্রমশ চালায় যাচ্ছেন, এই জন্য যে ওনার দিন সময় ফুরিয়ে আসছে, এই বিষয় থেকে কঠিন মানে ইমিডিয়েট সিদ্ধান্ত নিতে হবে। আমি সেই এই বিষয়ে বাংলাদেশের রাজনীতিবিদ, যারা রাজনীতি সচেতন, যারা রাজনীতি কর্মী, তাদের সবাইকে এই ব্যাপারে মনোযোগী হওয়ার জন্য, সচেতন হওয়ার জন্য আহ্বান জানাবো। ইউনূস সাহেবের বেপরোয়া হওয়া আরেকটা দিক আছে। আজকের খবর হলো যে মোখলেস, মোখলেস হলো জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মানে পাবলিক অ্যাড, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মানে হলো যে এই যে সচিবালয়ে কাকে কোথায় বদলি করা হবে, কোন ডিসিকে কোথায় নিয়োগ, কোন জেলায় নিয়োগ দেওয়া হবে, এই কাজগুলো করে যে মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ে কোনো মন্ত্রী এখন নাই, অর্থাৎ এটা ইউনূস সাহেবের ডাইরেক্ট আন্ডারে। এই মোখলেস হলো এটার মাতবর। মোখলেসের নামে এর আগে সবচেয়ে বড় অভিযোগ যে আসছিল ইউনূস সরকার আসার পরে পরেই, বিভিন্ন যে চৌষট্টি ডিস্ট্রিক্টে কাকে কোথায় ডিসি দেওয়া হবে এগুলা নিয়ে উনি নিয়োগ দেওয়ার আগেই ঘুষ নেওয়া শুরু করছিলেন প্রবল। সেটা নিয়ে অভিযোগ আসার পরে কেমনে কেমনে উনি সেখান থেকে বেঁচে যাচ্ছেন, বেঁচে গিয়ে উনি এখন এটা সচিব হয়ে বসে আছেন জনপ্রশাসনের। আজকের সকালে তাকে জনপ্রশাসন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কেন? ইউনূস সাহেব মামা। আমি যে খবর জানি তা হলো যে উনি শুধু টাকাই নেন না ওখান থেকে বদলির। এই যে এনসিপির কোনো কোনো নেতার নামে যে অভিযোগগুলো আসতেছে, একই অভিযোগ, তারা মোখলেসের সাথে কথা বলে মোখলেসের কাছে টাকা দিয়ে এগুলো কাকে কোথায় বদলির ব্যবস্থা করে দিচ্ছে, তার দালালি করে টাকা দিচ্ছে, এগুলো দিয়ে খবর আসতেছে। মোখলেসের এই টাকা দেওয়া অনেক দূর গেছে। সম্প্রতি আর একটা শব্দ চালু হয়েছে ওই সচিবালয় পাড়ায়, শব্দটা হলো রেহানা। নতুন রেহানা পাওয়া গেছে। মানে মানে হলো হাসিনা আমলে রেহানা এভাবে ঘুষ নিতেন। কিভাবে? মনে করেন আপনি একটা রেন্টাল বিদ্যুতের কারখানা বানাইতেন না, প্ল্যান বানাবেন, তো বলা হতো রেহানাকে দেখা করে এসছেন, মানে হলো রেহানার কাছে দেখা করে আসে, ওখানে টাকা দিয়ে আসলে তারপরে আপনার প্রজেক্ট চালু হবে, কিন্তু নাহলে কিন্তু রেন্টাল বিদ্যুৎ প্রকল্প হবে না। এই যে আপনার বিভিন্ন কি জানি কোম্পানি বানানো হয়েছে, ভুয়া কোম্পানি, ভুয়া কোম্পানি বানাচ্ছে, পিছনে কে আছে?
রেহানা আছে। বিকাশ টাইপের যত কোম্পানি আছে, কোথায় টাকা দিতে হচ্ছে ফাইন আসল জায়গাটা সে হলো রেহানা। ঠিক সেরকম মোখলেসও একটা রেহানা পাইছে, এটা আপনারা খোঁজ করে বের করবেন রেহানাটা কি, এবং রেহানার কাছে টাকা দেওয়ার বিনিময়ে এগুলো চলতেছে। সো মোখলেস হচ্ছে একই সাথে টাকা কালেকশন এবং টাকা ডিস্ট্রিবিউশনের লোক। ইউনূস সাহেবকে মুরো দবে দেখাতে পার দেখাবেন যে এখন মোখলেসের কাজকর্ম নিয়ে আপনি দুদুকে একটা মামলা দিবেন, দুদুকে বলবেন এই বিষয়ে তদন্ত শুরু করতে, দিচ্ছেন না কেন? এই প্রশ্নের জবাব ইউনূস সাহেবের পাবলিককে দেওয়া উচিত। Thank you.